হচ্ছে ময়দা মাখাচ্ছি, আর ওইদিকে মাংস এখন ক্যারি পেপারে। এখন বাজে রাত সাড়ে দশটা, ঠিক আছে? আর হচ্ছে আজকে হচ্ছে মহালয়ার জন্য আমরা বেরোবো, ওই জন্য পিকনিকটা হচ্ছে।
আমাদের
আর সঙ্গে আর একটা ধামাকা আছে, আর একজন আমাদের বার্থডে বয় আছে, ঠিক আছে? সে এখনো এসে পৌঁছায়নি।
ময়দা ময়দা
গায়ে যা শক্তি ছিল সব দিয়ে এখন মট মানে ময়দা মাখানোর চেষ্টা করছে।
চিকেন কষা আর মাংস আর বাংলা।
ও কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
তুমি শুধু হসপিটাল অন রেখে দাও, ঘ্যাপ মেরে দাও, ঘ্যাপ ঘ্যাপ।
কি ঘাপ ঘাপ মারবা?
এই যে পুলক, অক্সিজেন পুলক, একটা ভাইরাল ব্যক্তি মানুষ। চলো বেগুন খেয়ে আসি আমরা সবাই মিলে একসাথে।
এ বিনা নেমন্তন্ন অতিথি। গাইস এই দেখো আমাদের প্রথম কুমড়ো, এই যে দ্বিতীয় কুমড়ো সুজয়ের হাতে, আর আমার শুভ বন্ধু নিয়েছে কলা। দেখা কলাটা দেখি, কলাটা দেখা। এই কলাই মনে হয় পুজো লাগে, বুঝলি?
খালি এই কলাটা দেখ, এই মাল যদি আমরা এক
এ অয়ন, তুই যেন বল।
Hey guys, welcome back to my channel Suchandan official zero six. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি অনেকদিন পরে ভিডিও ছাড়ছি, ব্লগ ভিডিও। আজকে হচ্ছে কলাকাটা অমাবস্যা, তো সেই উপলক্ষে ভিডিও বানাচ্ছি। আর আমাদের সঙ্গে আর একজন ভিডিও করে, তার আজকে তার হচ্ছে বার্থডে, ঠিক আছে? তো তাকে উইশ করবো। আর আজকে হচ্ছে কলাকাটা অমাবস্যায় কী কী করি সেগুলো তোমাদের সঙ্গে তুলে ধরবো। আর এখন হচ্ছে আমাদের ওদিকে পিকনিকের সব সরঞ্জামের ব্যবস্থা হচ্ছে। আর আমি অনেকদিন ভিডিও বানাইনি, যার জন্য আমার ভিউজ অনেকটাই কমে গেছে। এখন থেকে আমি চেষ্টা করব কম করে দুটো করে দিয়ে যাওয়ার চেষ্টা করব, কারণ অনেক কাজের মধ্যে ব্যস্ত হয়ে থাকি, ওই জন্যে অনেক সময় ভিডিও বানাই কিন্তু এডিট করার জন্য সমস্যা হয়ে যায়। ওই জন্যে একটু সাপোর্ট করো তোমরা, বুঝতেই তো পারছো খেটে খেতে হয়। চলো দেখা হচ্ছে ব্লগের মধ্যে।
কখন হবে রান্না?
রাত দশটার পরে। খাওয়া হবে ভোর চারটে, ছুটতে হবে ভোর তিনটে।
এক ও তুমি কি করছো?
তিন চুরির পরে খাওয়া হবে।
গাইস আমরা এখন হচ্ছে ময়দা মাখাচ্ছি, আর ওইদিকে মাংস এখন ক্যারি পেপারে। এখন বাজে রাত সাড়ে দশটা, ঠিক আছে? আর হচ্ছে আজকে হচ্ছে মহালয়ার জন্য আমরা বেরোবো, ওই জন্য পিকনিকটা হচ্ছে।
আমাদের মাস্টার দেখো,
আর সঙ্গে আর একটা ধামাকা আছে, আর একজন আমাদের বার্থডে বয় আছে, ঠিক আছে? সে এখনো এসে পৌঁছায়নি।
হুম।
আর এই দেখো আমাদের এদিকে বার্থডে বয়ের দাদা কি করছে,
হ্যাঁ, কাকা তুমি তুমি কি করছো বলো কি?
এখনো কান্না স্টার্ট হয়নি, কান্না স্টার্ট হবে, সবে প্যাজে হাত দিয়ে যায়।
পিকনিক এই এখন সবাই মাংস ধুয়ে আনলো, আর এইদিকে কাকা সব পেঁয়াজ কুটছে, আর এই চন্দনদা এখন এখন এই
আমার তেল বেরোচ্ছে,
আটা মাখানো হচ্ছে, ময়দা ময়দা
পুরো গায়ে যা শক্তি ছিল সব দিয়ে এখন মট মানে ময়দা মাখানোর চেষ্টা করছে।
চিকেন কষা আর মাংস আর বাংলা।
এ চিকেন কষা মাংস, ঠিক আছে তো?
আবার বাংলা।
হ্যাঁ,
বলো।
যেটা যেটা মাংস সেটা কাঁচা, যেটা মাংস বলা সেটা কাঁচা।
ও একজন আমাদের ওই বাইকে বসে আছে, মেন লোক।
ও কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
তা আমরা কি করছি?
তুমি শুধু হসপিটাল অন রেখে দাও, ঘ্যাপ মেরে দাও, ঘ্যাপ ঘ্যাপ।
কি ঘাপ ঘাপ মারবা?
আমি আমি দেবো সেই কমলা পরোটা।
ও না না,
পাগলা তোরা বুঝিস নি, তোরা এটা মানে তোরা এখন আদিম যুগেরই পয়সা হয়েছিস।
ঠিক আছে ঠিক আছে, শোনো, তুমি একটা তুমি একটা জিনিস মনে করো, আমাদের সব জিনিস কিন্তু অয়নের কাছ থাকে।
এই দেখ চিটিং বাজ, এই যে চিটিং বাজ।
থাকে থাকে তাতে মার তাতে ওই দেখ কেন ভিডিও করছি পুলকের তো
তুমি শরীর খারাপ তো উঠলে মনে নি, শরীর খারাপ তো উঠলে মনে নি। এই চন্দন দা, চন্দন দা, এই তো মাংস, মাংসের কালারটা দেখো শুধু, এই
মাংস কত বান্ন।
আমি আমি ব্লগ করছি, তুই
হচ্ছে রাঁধুনি।
এই যে রাঁধুনি।
পারবি না, তুই পারবি না, ব্লগার ভাই আমি, ঠিক আছে তো?
এই হাত ধুইতে হাত
সো গাইস এখানে আমরা আজকে মহালয়ার দিন পিকনিক করছি, আর চন্দনদার চ্যানেলে ভিডিও করছি।
ঠিক আছে,
এখানে সমস্যা আছে, এখানে আমাদের অক্সিজেন পুলক আছে। পুলক, পুলক তুমি কিছু বলবে?
এই এই
বলার মতন কিছু নেই। এখানে মাংস রান্না হচ্ছে। এই যে আমাদের মঙ্গল ভাই, মঙ্গল ভাই কিছু বলো।
হ্যাঁ, এই আমাদের পিকনিক এখন এখন ফোনে এগারোটা আট, এখন আমাদের খাওয়া হয়নি এখন।
ভাতের সঙ্গে খালি বলে আমি পুরো আলনি লাগবে একদম।
ওই যে চন্দন এখন,
রুটির সঙ্গে খেলে তো আরো আলনি লাগবে।
আর আর এগারোটা আট, আর মাত্র দু মিনিট পর, না ক মিনিট পর।
আর এখন এগারোটা নয় গেছে, আর মাত্র একান্ন মিনিট পর আমাদের একজন আমাদের একটা বন্ধুর বার্থডে।
তোমরা জানো, চেনো তাকে, বলো সে কে।
হ্যাঁ, তোমরা হয়তো চেনো, আমাদের সাথে ভিডিও টিডিও করে।
হ্যাঁ
আর এখন এই মাংস তৈরি হচ্ছে, আর ওখানে চন্দন দা, চন্দন চন্দনকে দেখাও,
এই যে দেখাচ্ছি।
এই যে আমার কাজ।
চন্দন দা এখন ওই রুটি বেলবে, তাই আমরা খাবো।
আর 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 এই এই যে পুলক, অক্সিজেন পুলক, একটা ভাইরাল ব্যক্তি মানুষ।
হ্যাঁ, এই সেই সেই
আকাশও আছে এখানে, দেখতে পাচ্ছ। সমরেশ কিছু বলবা?
নাও তাহলে কি
আমার কিছু বলার নেই আর।
চলো বেগুন খেয়ে আসি আমরা সবাই মিলে একসাথে।
ওরে যা রুটি করবি তাই খাবো আসিস, বুঝলি?
হাই গাইস, আমরা রুটি বানাচ্ছি এখন।
তাহলে তাহলে দে বার খাই ভাতে লাগি।
আমাদের দাদা রুটি বানাচ্ছে, এখন খাওয়াবে বড় বড় মোটা মোটা রুটি। এ দেখো মোটা মোটা মাল তৈরি হচ্ছে।
মোটা মোটা মাল,
তাই এখন আমাদের ওই সায়ন্তন হচ্ছে ভাজা করবে,
ছ্যাঁচড়া। হ্যাঁ
বাহ,
রুটি ভাজা আর মাংস।
রুটি ভাজা আর মাংস।
রুটি,
একটা হাট বানা আরো ভালো লাগবে, তোর গার্লফ্রেন্ডের কাজে লাগবে।
এইটা আমার রুটি, আমরা এখন খাওয়া হবে।
আমাদের এখন অলরেডি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই যে আমার, আর এদিকে জিৎ ভাই খাচ্ছে।
এখন বাজে রাত কটা সেটা বল।
ও পুলকে দেখা, পুলকে দেখা,
তুই তো মনে হচ্ছে হাঁকতে বসছিস। এই জিৎ,
পুলকের দেখা, অক্সিজেন দেখা আগে।
এই যে অক্সিজেন ভাই,
তোর গরম লাগছে কিন্তু স্কিনে।
তোমার কি অক্সিজেন লাগবে?
সব বেগুন খাবে।
এ হাড় তো চুষেই যাচ্ছিস।
না ওই সমস্যা
এ বিনা নেমন্তন্নে অতিথি।
না বন্ধু, বার্থডে বন্ধু তো ট্রিট। কি বন্ধু?
গাইস আমরা এখন কুমড়ো আনতে যাচ্ছি, তো লাইট টাইট ফ্লাশ ট্লাশ চালাতে পারছি না, ঠিক আছে। গাইস এই দেখো আমাদের প্রথম কুমড়ো, এই যে দ্বিতীয় কুমড়ো সুজয়ের হাতে, আর আমার শুভ বন্ধু নিয়েছে কলা। দেখা কলাটা দেখি, কলাটা দেখা।
দেখা যাচ্ছে তো সব কটা চোরের। হ্যাঁ, এ আমাদের রাস্তা দেখা যাচ্ছে না ভালো, বুঝলি তো? কেন কি কি এ ফুলো মাল কেটেছে? নিচে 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 ওটা নাও। খাবার কলা এ হচ্ছে পাকা কলা, এই কলাই মনে হয় পুজো লাগে, বুঝলি?
ওটা যেন ছিঁড়ে যায় না, বলি করতে হবে না কিন্তু।
ভিডিও করতে ভিডিও করতে। জয় মা।
চলে যাচ্ছে।
চো চো চো।
রাত্রিবেলা এখন চুরি করতে যাচ্ছি, খালি গায়ে দেখো গেঞ্জি হাতে। হ্যাঁ, সবাই মিলে যাচ্ছি। এমনি এক কাঁদি কলা আছে, চারটে আখ আছে।
জিৎ, আর কত কি চুরি করবি? এ এ ও কাজ করিস না মঙ্গল। এ দেখ সমরেশ, এই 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 এটা হলো ঠিক না।
এটা ক্ষতি করবি না।
ইয়ে এই জিতের কি কালো দেখাচ্ছে।
তোর কি আমি কালো
এ আকাশের চোখে কি জ্বলছে? আকাশের চোখে বাল্ব।
এই এই আছে না প্যাকেটটা,
তোরা যাস নি আনতি?
না, তোদের জন্য বসে
কি রে বাড়া সাহস।
আমার বাড়ি কেরা ঢুকছিল, আমরা ওখান থেকে চলে
ওই ওরা ওরা ঢুকি। তাহলে এটা রেখে যা, সেটা যাবি যা, যা রেখে যা।
আর ওই বাড়ি গেলে বেবি দিয়ে রাখ।
খা।
বাড়া কলেরা কলেরা আগ দিচ্ছিস তুই।
খালি এই কলাটা দেখ, এই মাল যদি আমরা একটা
তাহলে আধা লিটার সারা রাত দেখবি।
একদম আমরা
এতক্ষণ দেখাচ্ছি না, অর্ধেক রুটি এখনো বাকি।
এই আমরা দেখছি সব মালিক আমরা।
এ আমার ঘুম পাচ্ছে, আমি বাড়ি যাচ্ছি, মহালয়া দেখবো বাড়ি গিয়ে।
খালি তুই ভাব, এই মাল যদি আমরা একটা আনতাম।
পাঁচটায় আমি আমি হচ্ছে এক ঘন্টা আগে স্পিকারে লাগিয়ে দেবো।
এরম মাল, এরম লম্বা লম্বা মাল
হ্যাঁ, কোনো দরকার নেই।
আর কথা বলবো,
তুই দেখিস?
তোরা কেড়ে কেড়ে মহল্লা দেখবি?
আর কিছু দেখিনি।
এই আমাদের এই কজনের মধ্যে কেড়ে কেড়ে মহল্লা দেখবি?
কেউ দেখতে পাবে না, কেউ দেখতে পাবে না।
পেছু পেছু ধরে চলি, পেছু ধরে মহল্লা আনদিস।
হয়তো।
সেটা ভাঙা মহালয়া, সেটা ভাঙা মহালয়া।
ও মহালয়া না, আমাদের করিয়েছি যে আমাদের যুদ্ধ বাদ হয়েছে।
হ্যাঁ, যুদ্ধ হতে পারে।
ওই সেই যুদ্ধের কথা তো বলছি মহল্লা।
এই সাইদা
এ চপ পিটান
জন্টু, এই যে বাড়ি, ঠিক আছে, বার্থডে বয়ের বাড়ি এই যে, তাও সে বাইরে করতে হবে?
না বাইরে ভেতরে
আচ্ছা বাইরে, বাইরে একটা মর্যাদা আলাদা, তাই তো? দেখি কেমন কেক। বাহ, এ কত বছর বয়স?
আর বয়সটা শেষ, সালের কাছে আট এক কোথাও নেই। তুই জন্য বলিস নি আর ভালো লাগে না।
হ্যাঁ, এই এখন না, সে অয়ন কাকার আগে কাটা হয়ে যাক কেক, তারপরে নিয়ে যেখানে পালাবি পালাবি। ওটা জ্বালা জ্বালা, এ ধর তো, ধর, আমি জ্বালিয়ে দিচ্ছি, ও ধর ইয়ে করতে পারবে না।
আরে দেশ যায় না, গ্যাস যায় না।
আমার কাছে দে। এই ওই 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 মোমবাতিটা কই?
ঝাড়া দে, ঝাড়া দে, ঝাড়া দে।
ওই মোমবাতিটা কই দাও। আমার কাছে দে। হ্যাঁ, এই ওইগুলো সব লিউবি।
খুদে খুদে আনি, খুদে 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 খুদে।
বল কে
Happy birthday to you, happy birthday to you.
আরে এখন happy birthday
এ যতক্ষণ না নেবে ততক্ষণ ফু দিবি।
কেক কাটো। Happy birthday to you.
তোর মার দে, তোর মার দে। কই দেখি।
বন্ধু কাট, ছোকে ভাগ কর, সবকের ভাগ কর, খাওয়া দিচ্ছি।
বৌদি না খালি হয়, সব খেয়ে নিয়েছে, তাহলে আঙুলগুলো খেয়ে নাও।
হ্যাঁ বন্ধু ভাগ করো।
কম করে হাসো, কম করে হাসো।
আমার স্প্রেটা আনতে শুধু স্প্রে দোকানে পাইনি। ওকে যাই
জিপ জিপ
আমার আমার গালে দেবে নাকি? ওর একটু গালে দে,
দাও, গাড়ি দাও, গাড়ি দাও।
জিপ বার কর, জিপ। আরে আমি জিপে তো জিপ বার।
বুকে দিনে আমার মুখ জ্বালা করে।
দাঁড়া দাঁড়া,
তোর বার্থডে তো আমাদের তো
কি হচ্ছে বার্থডে হচ্ছে আরে।
সবার দেখা যাচ্ছে তো?
অন, এবার দাঁড়াও দাঁড়াও। ওয়ান টু থ্রি, কেক কাটো।
এ আমার হাতের টাকা নিবি নি।
ভাগ কর, নাও চন্দন, নাও চন্দনের দিচ্ছি।
বন্ধুর বার্থডেতে তুমি যদি একটু মুখের না মাখো কেমন
নে দুজন নিয়ে নে।
ঠিক আছে, যা জন্মদিন তার নাম আমার মা কেন?
লাগবে?
যাও যাও, তো ঠিক।
আমি একটা বড় দেখে ছোট নিচ্ছি। হ্যাঁ,
নে।
তো গাইস ভিডিওটাকে এখন এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করে যাবে আর কমেন্ট করে যাবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন লেগেছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।